এত পত্রিকা আমি দেখিয়েছি, মানে অনেক পত্রিকা দেখালাম তো এবছর, কিন্তু এই যে সন্দেশ, এই সন্দেশের অপেক্ষায় আমি থাকি, মানে প্রতি বছরই সন্দেশ না কিনলে যেন মনে হয় কেনাকাটা সম্পূর্ণ হলো না। একটু বাড়িয়ে বলছি না বন্ধুরা, একটু বাড়িয়ে বলছি না, যখন সন্দেশ আমি হাতে হাতে পেলাম এবছরের শারদীয়া চোদ্দোশো বত্রিশের সন্দেশ, মানে আমি যে এতটা খুশি ছিলাম, মানে সেই সময় আমার মানে যে আনন্দটা সেটা দেখার মতো ছিল। হুম দেখো শারদীয়া সন্দেশ চোদ্দোশো বত্রিশ কত সুন্দর করা হয়েছে এবছর, আড়াইশো টাকা মূল্য করা হয়েছে। আর সন্দেশে কী কী রয়েছে সেই সবটা দেখাবো। আড়াইশো টাকা মূল্যের এই সন্দেশের প্রচ্ছদ করেছেন সমীর সরকার, অসাধারণ লাগছে। আর আমি তো এই পুজোর পাঁচ দিন এই সন্দেশ পত্রিকা ছাড়া এক পাও নড়বো না আর কি। তো যাই হোক, তোমাদেরকে চটপট একটু এর মধ্যে থাকা কন্টেন্ট দেখাই, কিন্তু তার আগে এইভাবে আমরা কাভার পাতাটা উল্টালে পেয়ে যাচ্ছি কিছু বিজ্ঞাপন, আর তারপর শুরু হয়ে যাচ্ছে সূচিপত্র। তো এখানে দেখো সূচিপত্র দেখতেই পাচ্ছ, অলঙ্করণ ও আলোকচিত্র সমীর সরকার প্রচ্ছদ করেছেন যেমনটা বললাম। আর সম্পাদক মণ্ডলীতে কারা কারা আছেন, বিশেষ সাহায্য কাদের থেকে পাওয়া গেছে, আর বিশেষ আকর্ষণ দিয়ে শুরু হচ্ছে সন্দেশ, উপন্যাস, বড় গল্প, দেখে নাও। তো হিমাদ্রি কিশোর দাশগুপ্ত রয়েছেন উপন্যাসে, দেবজ্যোতি ভট্টাচার্য রয়েছেন, দোলনচাপা দাশগুপ্ত রয়েছেন, আর বড় গল্প রয়েছে রূপম ইসলাম, নামটা কিন্তু দেখে নাও। যশোধরা রায়চৌধুরী, জয়দীপ চক্রবর্তী, শিশির বিশ্বাস, শান্তনু বসু, এনারা বড় গল্পে রয়েছেন। আর ছোট গল্পের লিস্টটাও কিন্তু বেশ লম্বা রয়েছে। ভ্রমণ, আর তার পরের পাতাতে আমরা পাচ্ছি প্রবন্ধ, ফিচার, স্মৃতিকথা, দেখে নাও। রয়েছে ছড়া ও কবিতা, খেলা, কার্টুন, কমিক্স, কুইজ, প্রকৃতি পড়ুয়ার দপ্তর, হাত পাকাবার আসর। আর এই যে এতগুলো কার্টুন কমিক্স দেখছো, এর মধ্যে দুটি কমিক্স মানে পড়ার মতো একটু বড়, যেমন এই যে শিবু আর রাক্ষসের গল্প, আর মোল্লা নাসিরুদ্দিনটা একটু বড়, একটু বড় মানে খুব যে বড় তা নয়। তবে এই যে জ্যান্ত মমি, হুম এটি খুব ইন্টারেস্টিং, এটি বড়। আর বাকিগুলো সবই ছোট ছোট, মানে ছোট মানে ওই কার্টুন যাকে যাকে বলে আর কি। আচ্ছা, সন্দেশ কার্যালয় দেখে নাও, অক্ষর বিন্যাস, মুদ্রক, এখানে শেষ হয়ে যাচ্ছে সূচিপত্রের লিস্ট সবটা। আর তারপর আমরা সন্দীপ রায়ের কলমে লেখা এই যে দেখে নাও সম্পাদকীয় পুজোর চিঠি, এটি পড়ে নিতে পারো, পড়লে একটা ধারণা তোমরা করতে পারবে যে এবার এবছরের সন্দেশ কেমন হয়েছে। তো এখানে এই ছড়াটি রয়েছে মৃদুল দাশগুপ্তের আমার ছড়া, হুম সন্দেশকে নিয়ে, খুব সুন্দর, পড়ে নাও। আচ্ছা, চটপট এবার তোমাদেরকে আমি একটু উপন্যাসের পাতাগুলোতে নিয়ে যাই। তো জাদুকর সত্যচরণ ফিরে এলেন, জাদুকর সত্যচরণের ট্যাক ঘড়ি, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত লিখছেন এটি। এইভাবে শুরু হয়ে যাচ্ছে উপন্যাসটি, পড়ে নাও।
এটিও একটি উপন্যাস, আটান্ন পৃষ্ঠাতে আছে, দুই জাদুকরী, এইভাবে শুরু হচ্ছে, পড়ে নিতে পারো। আর তৃতীয় উপন্যাস, এটিই শেষ উপন্যাস, দোলন চাপা দাশগুপ্তের লেখা ছায়া কায়া মায়া, এখান থেকে শুরু হচ্ছে উপন্যাসটি, পড়ে নাও। আচ্ছা, উপন্যাসের পরে এবার বড় গল্প। আমার এখানে একটা না অভিযোগ আছে। অভিযোগ হচ্ছে যে এখানে তো লিখে দেওয়া উচিত এটা বড় গল্প না ছোট গল্প না উপন্যাস, এগুলো কিন্তু একটা আমি বলবো গাফিলতি। অন্যান্য পত্রিকাতে অনেক ছোট পত্রিকা হয় যাদের নাম কেউ শোনেনি, সেখানেও কিন্তু এই জিনিসগুলো দেখা যায়, মানে তারা লিখে দিচ্ছে উপন্যাসের পাতার উপর যে এটি এটি উপন্যাস বা গল্পের পাতার উপর এটি গল্প। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে বড় গল্প, দেখে নাও। আচ্ছা, বড় গল্পে পাচ্ছি রূপম ইসলামকে, দেখে নাও, পড়ে নাও। জয়দীপ চক্রবর্তীর লেখা, এটিও একটি বড় গল্প। যশোধরা রায়চৌধুরীর এই বড় গল্পটি তোমরা দেখছো, দেখে নাও। আরেকটি বড় গল্প দেখতে পাচ্ছি এখানে, শান্তনু বসুর, এখান থেকে শুরু হচ্ছে, একটু পড়ে নিতে পারো, ইলাস্ট্রেশনটা অসাধারণ। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি ছোট গল্প, দেখে নাও, শিবানী রায়চৌধুরীর লেখা এই ছোট গল্পটি এইভাবে শুরু হচ্ছে। আর পরের ছোট গল্প শুরু হচ্ছে এইভাবে, সৈকত মুখোপাধ্যায়ের, এটি তো পড়তেই হবে। লেখক জয়ন্ত দে একটি গল্প লিখছেন, টিকটিকি বৃত্তি, দেখে নাও, গল্পটি এইভাবে শুরু হচ্ছে। আর দীপান্বিতা রায় লিখছেন বেলগাছে বাসা, এই গল্পটি দেখতে পাচ্ছ এখানে, এটা খুব অসাধারণ। স্বপন বন্দ্যোপাধ্যায় লিখছেন অথৈ সমুদ্রে ভেলায় একশো দিন, বাহ, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। পুজোর পাঁচটা দিন আমি সন্দেশের সঙ্গে আছি। আর তারপর বিনতা রায়চৌধুরী, দেখো এই গল্পটি এইভাবে শুরু হচ্ছে। পেলাম অদ্ভুতুড়ে, শিবশঙ্কর ভট্টাচার্য লিখছেন এই গল্পটি, দেখে নাও। আর এখানে রাহুল মজুমদার এই গল্পটি লিখছেন, তো গল্পটি শুরু হচ্ছে এখান থেকে। আর সৌরদীপ বন্দ্যোপাধ্যায় হানাবাড়ির নেপথ্যে এই গল্পটি লিখছেন, শুরু হচ্ছে কিন্তু এখান থেকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি গল্প, অয়ন চট্টোপাধ্যায় লিখছেন এই গল্পটি, দেখে নাও। এটিও একটি গল্প, দীপঙ্কর সরকার লিখছেন অপদার্থ। অনিশ মুখোপাধ্যায়ের একটি গল্প পাচ্ছি অন্ধকারে জঙ্গলে, এইভাবে শুরু হচ্ছে। কি অসাধারণ লাগছে গল্পটিকে দেখতে। পোষ্য, অনন্যা দাস লিখছেন। আচ্ছা, মেজো দাদার বাজি, দীপঙ্কর বিশ্বাস গল্পটি লিখছেন, নিশ্চয়ই এটি একটি হাসির গল্প।
তো ন্যাপলা ও এক গল্প বলিয়ে বিতান শিকদার এই গল্পটি লিখছেন। রাজা মশাই শ্যামল চক্রবর্তী লিখছেন, এক রাতের রাজা মশাই, সরি। এখানে একটি গল্প দেখতে পাচ্ছ তোমরা। এই যে পৃষ্ঠাটি দেখছো এটি ইতিহাসের আগে অমিতানন্দ দাসের লেখা, এটি একটি প্রবন্ধ বা ফিচার বলতে পারো। আচ্ছা, কিছু পেজ সংখ্যার সমস্যা রয়েছে, মানে সূচিপত্রে যে পেজ সংখ্যা দেওয়া আছে তার সঙ্গে কিন্তু একেবারেই একেবারেই মিলছে না। এই যে দেখো এই প্রবন্ধটি সূচিপত্রে আছে একশো সাতচল্লিশ পাতায়, কিন্তু এখানে রয়েছে একশো পঁয়তাল্লিশ পাতাতে। তো এটা একটু সমস্যা, ভুল হয়েছে। হুম, দেখে নাও, এটি একটি প্রবন্ধ বা ফিচার। তো এখানে আরও একটি শতবর্ষে নারায়ণ দেবনাথ, এটিও আমরা পাচ্ছি এই ফিচারটি। পাচ্ছি ব্লু জোন গহ্বরের সন্ধানে, বিবেক সেনগুপ্ত এটি লিখছেন। আচ্ছা, এর মধ্যে তোমাদেরকে একটু খেলাটা দেখিয়ে দিই। আমেরিকার ক্রিকেট আদি যুগ, হুম, প্রসাদ রঞ্জন রায় এটি লিখছেন। আরও একটি খেলার বিভাগ দেখছি, এশিয়ার সেই সেরা বাঙালি ডিফেন্ডার দেবাশিস সেনগুপ্ত। আচ্ছা, এখানেও কিন্তু একটি সুকমল ঘোষের লেখা প্রবন্ধ বা ফিচার যাই তুমি বলো সেটি রয়েছে। এখানেও একটি দেখতে পাচ্ছি, দেখে নাও, সার্ধ শতবর্ষে আলি আলিপুর চিড়িয়াখানা, এক অন্য মুক্তিযুদ্ধ, দীপঙ্কর ঘোষ এটি লিখছেন। এবার তোমাদেরকে কমিক্সের পাতাতে নিয়ে আসছি আমি শিবু আর রাক্ষসের কথা। তো এখানে কাহিনী সত্যজিৎ রায়, ঠিক আছে, আর অভিক কুমার মৈত্র চিত্রনাট্য, ছবি ও অক্ষরবিন্যাস। আর এইভাবে শুরু হয়ে যাচ্ছে কিন্তু এই কমিক্সটি। বেশ বড় কমিক্স, বেশ বড় একটি কমিক্স। হুম, আর সন্দীপ রায়ের এই যে কমিক্সটা তোমরা দেখছো, হুম, দেখো এখানে লেখা আছে উনিশশো তিরানব্বই সালের আগস্ট মাস শারদীয়া সন্দেশের তোড়জোড় পুরো দমে শুরু হয়ে গিয়েছে। তো কিভাবে জ্যান্ত মমির জন্ম হয় কমিক্সে বাংলায়, হুম, সেটা কিন্তু তোমরা জানতে পারবে এইটুকু পড়লে। আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে কমিক্সটি। এই দেখো অনেক বড় একটি কমিক্স, যে আগের যে কমিক্স দেখালাম আর এই যে কমিক্স, এই দুটিই বড় মূলত। তো এই ছিল সব মিলিয়ে এবারের সন্দেশ। পেজ সংখ্যা করা হয়েছে তোমার তিনশো ষাট, তিনশো ষাট সংখ্যার এই সন্দেশ আমার খুব ভালো লাগছে। আমি পড়বো, পড়ে তোমাদেরকে অবশ্যই জানাবো আমার কেমন লাগলো। তোমরা বলো সন্দেশ কিনেছো কিনা এবছর, আর যদি কিনে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। আর বাই the way, সন্দেশের পৃষ্ঠা কোয়ালিটি কিন্তু বেশ ভালো। নিজের খেয়াল রাখো, পুজো এনজয় করো। দেখা হচ্ছে আরও একটি ভিডিওর সাথে।